আসসালামু আলাইকুম। মুস্তাফিজুর রহমানের সঙ্গে যে ঘটনা আগেই ঘটার কথা ছিল, কিন্তু সেটা আর ভাগ্যক্রমে ঘটেনি। কিন্তু এবার মুস্তাফিজুর রহমান নিজেই সেই ঘটনা ঘটানোর জন্য নিজের হাতেই সেই ব্যবস্থা একেবারে চূড়ান্ত করে ফেললেন। হ্যাঁ, বলছিলাম মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে বাদ পড়ার কথা, একাদশ থেকে বাদ পড়ার কথা। যে মুস্তাফিজুর রহমান আগে যে কোনো দলের হয়েই একটা দুইটা কিংবা তিনটা ম্যাচের বেশি খেলতে পারতো না, একাদশ থেকে বাদ পড়ে যেত, সেই মুস্তাফিজুর রহমান এবার চেন্নাইয়ের হয়ে টানা ম্যাচ খেলেছেন এবং লাস্ট টানা কয়েকটা ম্যাচে তিনি খারাপ বল করতেছিল এবং লাস্ট দুইটা ম্যাচে চেন্নাইয়ের পরাজয়ের অন্যতম বড় কারণ এই মুস্তাফিজুর রহমান এবং তার বাজে বোলিং। এবং শেষ ম্যাচে লখনউ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাইয়ের শেষ ম্যাচে একেবারে নিজ হাতে চেন্নাইকে হারিয়ে দিলেন মুস্তাফিজুর রহমান, যেখানে লাস্ট ওভারে লখনউ সুপার জায়ান্টের জয়ের জন্য প্রয়োজন ছিল 17 রান, সেখানে বোলিংয়ে আসেন চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজুর রহমান। 20তম ওভারে বোলিং করার জন্য চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ও মাস্টার মাইন্ড মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজুর রহমানের উপরে ভরসা রাখেন এবং তাকে বোলিংয়ে আনেন 6 বল থেকে 17 রান সেভ করার জন্য। কিন্তু মুস্তাফিজুর রহমান বোলিংয়ে এসে মাত্র 3 বলেই খেলা শেষ করে দিলেন। মাত্র 3 বলেই লখনউ সুপার জায়ান্টকে বিজয়ী করে দিলেন, জিতিয়ে দিলেন। এতটাই খারাপ আর এতটাই বাজে বল তিনি করেছেন। সবাই কত আশা নিয়ে, কত আনন্দ নিয়ে বসেছিল টিভির সামনে মোবাইল হাতে নিয়ে যে মুস্তাফিজুর রহমান বল করবে, তার দল জিতবে, সেটা দেখার জন্য। কিন্তু সবার আশায়, সবার আনন্দে মুস্তাফিজুর রহমান পানি ঢেলে দিলেন, নিজের দলকে হারালেন এবং একাদশে নিজের জায়গাটাও একেবারে হারিয়ে ফেললেন। এখনও নিশ্চিতভাবে বলা যায় না, যদিও মুস্তাফিজুর রহমানের চেন্নাইয়ের সঙ্গে চুক্তি প্রায় শেষ। চেন্নাই সুপার কিংসের সাথে মুস্তাফিজুর রহমানের চুক্তি 1 তারিখ পর্যন্ত এবং সেই 1 তারিখ পর্যন্ত চেন্নাই সুপার কিংসের খেলা রয়েছে মাত্র দুটি, হায়দ্রাবাদের সঙ্গে এবং পাঞ্জাব কিংসের সঙ্গে। হায়দ্রাবাদের সঙ্গে নিঃসন্দেহে মুস্তাফিজুর রহমান একাদশে জায়গা পাবে না, কারণ তার যে বোলিংয়ের ধরন এখন, যে পরিমাণ তিনি বল করে প্রতিপক্ষ ব্যাটারদের কাছে গণপিটুনি খাচ্ছেন, যার কারণে তিনি হায়দ্রাবাদের সঙ্গে নিঃসন্দেহে একাদশে জায়গা পাবেন না। কারণ হায়দ্রাবাদের ব্যাটারদের সামনে এখন পর্যন্ত কোনো দলের বলারই ঠিকমতো সোজা হয়ে দাঁড়াতে পারেনি। সব দলের বলারই হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের বিপক্ষে মার খেয়ে একেবারে তক্তা হয়ে গিয়েছে। সেখানে মুস্তাফিজুর রহমান 3 ওভার, মাত্র 3 ওভার 3 বল করে 51 রান দিয়ে চেন্নাই সুপার কিংসকে নিজ হাতেই হারিয়ে দিলেন। সেখানে হায়দ্রাবাদের বিপক্ষে যে তিনি জায়গা পাবেন না একাদশে, সেটা এক প্রকার নিশ্চিতভাবেই বলা যায়। মুস্তাফিজুর রহমানের যে চুক্তি, সেই অনুযায়ী তিনি আর মাত্র 2টা ম্যাচ খেলার সুযোগ পাবেন, কিন্তু এই 2টা ম্যাচে যে তিনি একাদশে সুযোগ পাবেন সেই আশাটা আর রাখতে পারতেছি না। কারণ তিনি লাস্ট কয়েকটা ম্যাচে যে পরিমাণে বাজে বল করেছে এবং চেন্নাইয়ের হারের কারণ হয়েছেন। বিশেষ করে এই পরপর ব্যাক টু ব্যাক 2টা ম্যাচে লখনউ সুপার জায়ান্টের বিপক্ষে ব্যাক টু ব্যাক 2টা ম্যাচেই তিনি খারাপ বল করেছেন এবং 2টা ম্যাচেই তিনি দলের হয়ে সর্বোচ্চ রান দিয়েছেন এবং 2টা ম্যাচেই তিনি তার দল সহকারে পরাজিত হয়েছেন। তাই পরের ম্যাচে যে মুস্তাফিজুর রহমান একাদশের জায়গা পাবেন না, সেটা এক প্রকার নিশ্চিতভাবেই বলা যায়। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো নাকি তার। Mustafizur Rahman Ipl 2024 শুরু করেছিলেন একেবারে স্বপ্নের মতো, কিন্তু শেষটা একেবারেই দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, একেবারে খারাপভাবেই শেষ করতেছেন। দেখা যাক এখন চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্ট মুস্তাফিজুর রহমানকে পরবর্তী ম্যাচে একাদশে নেয় কিনা। যদি নেয় তাহলে তার জন্য রইল শুভকামনা এবং আশা করি তিনি যদি একাদশে সুযোগ পান দারুণভাবে কামব্যাক করবেন এবং চেন্নাইয়ের জয়ে অবদান রাখবেন।